প্রিয় ভাইয়ের আমার, তাহলে ইমাম গাজালি রাহিমাহুল্লাহ যে ছয়টা ওয়ে বললেন, রাস্তা বললেন, যে এই ছয়টা পথ পন্থা যদি তুমি নামাজের মধ্যে অবলম্বন করতে পারো, তাহলে আশা করা যায় তোমার নামাজটা খুশু খুজুর সাথে হবে, নামাজে খুশু খুজু ধরে রাখা যাবে।
প্রিয় ভাইয়ের আমার, গাজালি রাহিমাহুল্লাহ রাস্তা বললেন যে ছয়টা পন্থা নামাজের মধ্যে অবলম্বন করতে আশা করা যায় নামাজে ধরে রাখা যাবে।
প্রথম নাম্বার, উত্তম রূপে অজু করব, উত্তম রূপে অজু করে নামাজে দাঁড়াও।
প্রথম নম্বর ওযু করে নামাজ।
প্রিয় ভাইয়ের আমার, দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার যা তেলাওয়াত করব ধীর স্থিরতার সাথে আস্তে আস্তে তেলাওয়াত করব।
প্রিয় ভাইয়ের আমার, দ্বিতীয় নাম্বার যা তেলাওয়াত করব আস্তে আস্তে তেলাওয়াত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিয়াত্তর নম্বর সূরা সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন
তিয়াত্তর নম্বর সূরা সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, স্পষ্ট করে ধীরে ধীরে আস্তে আস্তে ধীর স্থিরতার সাথে তেলাওয়াত করো।
স্পষ্ট করে স্থিরতার সাথে তেলাওয়াত।
আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে,
হাদিস বর্ণিত হয়েছে
তিরমিজি শরীফ তিনশত তিয়াত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিম সাতশত তেত্রিশ নম্বর হাদিস।
তিরমিজি শরীফ তিনশো তিয়াত্তর নম্বর হাদিস, ত্রিশ নম্বর।
আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন হাফসাতা জাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন্নাহা ক্বালাত, নবীজির স্ত্রী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সুবহাতিহি কায়দান হাত্তা কানা ক্বাবলা ওয়াফাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআমিন। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কখনো দেখি নাই নবীজিকে নবীজির ইন্তেকালের এক বছর আগ পর্যন্ত নবীজি কখনো বসে বসে নফল নামাজ আদায় করেছেন, আমি এমনটা দেখি নাই। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের এক বছর আগ পর্যন্ত নবীজি নফল নামাজ কখনো বসে পড়েন নাই।
অর্থাৎ কখনো বসে পড়েন নাই,
আম্মাজান হাফসা বললেন, আমি দেখি নাই কখনো।
আমি দেখি নাই কখনো।
ফাইন্নাহু কানা ইউসাল্লি ফি সুবহাতিহি কায়িদান, ইন্তেকালের এক বছর আগে নবীজি মাঝে মাঝে নফল নামাজ যখন বসে বসে পড়তেন, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ায়াকরাউ বিসসূরাতি ওয়া ইউরাত্তিলুহা হাত্তা তাকুনা আতওয়ালা মিন আতওয়ালা মিনহা।
বসে পড়তেন।
আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকালের এক বছর আগে যখন নবীজি মাঝে মাঝে নফল নামাজগুলো বসে বসে পড়তেন, তখন ওয়ায়াকরাউ বিসসূরাতি, নবীজি নামাজের মধ্যে সূরাগুলো তেলাওয়াত করতেন, ওই রত্তিলুহা, এবং এত ধীর স্থিরতার সাথে আস্তে আস্তে তেলাওয়াত করতেন, আস্তে আস্তে তেলাওয়াত করতেন, আতওয়ালা মিন আতওয়ালা মিনহা, যেটা দীর্ঘ থেকে দীর্ঘ পর্যন্ত হয়ে যেত, দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়ে যেত।
এত আস্তে আস্তে ধীর স্থিরতার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন।
স্থিরতার সাথে তেলাওয়াত করতেন।
আমাদের নামাজের কি অবস্থা?
নামাজের কি অবস্থা?
সূরাতুল ফাতিহা শুরু করার আগে শেষ, আরেকটা সূরা মিলাই কোন রকম না নিজে বুঝি না পিছনের কেউ বুঝবে।
সূরাতুল ফাতিহা শুরু করার আগে শেষ, একটা সূরা মিলাই কোন রকম না পিছনের কেউ বুঝবে।
আর আমাদের তারাবির নামাজের অবস্থা চিন্তা করলে, যেই মসজিদে যত দ্রুত হাফেজে কোরআনটা তেলাওয়াত করতে পারবে ওই মসজিদে মুসল্লি ভরপুর।
তারাবির নামাজের অবস্থা চিন্তা করলে এই মসজিদে যত দ্রুত মসজিদে মুসল্লি ভরপুর,
যেখানে আস্তে আস্তে তেলাওয়াত করে কয় না, এখানে এই ইমামের পিছনে নামাজ আদায় করে আমরা পোষাইতে পারবো না।
আস্তে আস্তে না আমরা পোষাইতে পারবো না।
প্রিয় ভাইরা আমার, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে ধীর স্থিরতার সাথে স্পষ্টভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন।
প্রিয় ভাইরা আমার, এটাই বললেন আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত।
তিরমিজি এবং সহিহ মুসলিম থেকে হাদিসটি শোনালাম।
তিরমিজি এবং থেকে হাদিসটি শোনালাম।
আমাদের কেশিয়ার মহোদয় বলছেন উঠায় দেওয়ার দরকার।
আমাদের উঠাই দেওয়া দরকার।
আসলে যদি সালাত সালাতের মতো না হয়, নামাজ যদি নামাজের মতো না হয়,
আসলে নামাজের মতো না হয়,
এবং খতম তারাবি হওয়ার দ্বারা যদি মুসল্লির সংখ্যা কমে যায় এবং সেই ক্ষেত্রে যদি তারাবির সালাত সূরা তারাবি হওয়ার কারণে মুসল্লির সংখ্যা বৃদ্ধি পায় এবং নামাজটা একসুর সাথে আদায় করা যায়, তাহলে সেটাই উচিত, তাহলে সেটাই উচিত।
হওয়ার দ্বারা কমে যায়, তারাবির সূরা তারাবি সাথে আদায় করা যায়, তাহলে সেটাই উচিত, তাহলে সেটাই উচিত।
কেননা সালাতুত তারাবি জামাতের সাথে আদায় করা সুন্নাতে মুয়াক্কাদা আলাল কেফায়া, আর প্রত্যেকেই নিজ নিজ নিজের পক্ষ থেকে আদায় করা এটা হচ্ছে সুন্নাতে মুয়াক্কাদা আলাল আইন।
সালাতুত তারাবি সাথে আদায় করা সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া, আর থেকে আদায় করা মুআক্কাদা আলাল আইন।
কথা প্রসঙ্গে কথা আসলো, অর্থাৎ প্রত্যেক নারী পুরুষ সবার জন্য বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করা এটা সুন্নাতে মুয়াক্কাদা আলাল আইন, আদায় করতেই হবে।
প্রসঙ্গে কথা আসলো, অর্থাৎ প্রত্যেক জন্য আদায় করতেই হবে,
সেটা একাকী করি অথবা জামাতের সাথে করি।
অথবা জামাত জামাতের সাথে
জামাতের সাথে করা সুন্নতে মুয়াক্কাদা আলাল কেফায়া, পুরা এলাকায় পুরা মহল্লায় একটা জায়গায় যদি জামাত হয় আর বাকিরা যদি জামাতে পড়তে নাও পারে, একাই আদায় করেও নেয়, তারপরে আদায় হয়ে যাবে।
বাকিরা যদি তারপরে আদায় হয়ে যাবে।
অনেক সময় আমরা জামাতে দু চার রাকাত পাই না, তো না পাইলে আর পড়ি না, মনে করি জামাত পাইনি তো এটা তো মনে হয় জামাত ছাড়া পড়া যায় না।
সময় আমরা জামাতের না পাইলে আর
বিষয়টা এমন না।
যায় না, বিষয়টা এমন।
জামাতে পড়া সুন্নতে মুয়াক্কাদা আলাল কেফায়া, আদায় করা প্রত্যেকের জন্য সুন্নতে মুয়াক্কাদা আলাল আইন।
জামাত আদায় করা মুআক্কাদা আলাল আইন।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করে, সকলেই বলি আমিন।
আল্লাহ তাআলা
প্রিয় ভাইরা আমার, তাহলে যেটা বলছিলাম, প্রথম নম্বর নামাজে খুশু খুজু ধরে রাখার জন্য বলতে হবে, বলেন উত্তম রূপে ওযু করা।
যেটা বলছিলাম, নামাজ ধরে রাখার জন্য উত্তম রূপে
খুশু খুজু ধরে রাখার জন্য দ্বিতীয় নম্বর মাধ্যম স্পষ্ট করে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করা।
ধরে রাখার জন্য আস্তে আস্তে কোরআন তেলাওয়াত।